বন্ধুরা নমস্কার। বিষয় টেলিড্রামা ড্যামেজ কন্ট্রোল। এসো সুপ্রতিম, বসো। চা বানিয়ে আনবো, খাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বসো। সুপ্রতিম, আজকাল এই তোমাদের ভাষায় এই ড্যামেজ কন্ট্রোলটা কি আমাকে একটু বুঝিয়ে বলবে? মুখে যা আসবে তাই বলবে, আলটপকা কথাবার্তা, যত রকমের কু কথা, তারপর যেই প্রতিক্রিয়া হবে, যেই চাপ আসবে, সঙ্গে সঙ্গে অমনি 180 ডিগ্রি ঘুরে যাবে, যা বলেছ সম্পূর্ণভাবে অস্বীকার করে যাবে নিজেকে বাঁচাতে। না না, আমি তো এরকম তো বলিনি, আমি তো ওরকম বলেছি, মিডিয়া অন্যরকমভাবে এটা প্রকাশ করে আমাকে আমার চরিত্র হনন করার চেষ্টা করেছে। মানুষ কি এত বোকা? এ কি আমরা সেই পুরনো যুগে পড়ে রয়েছি? তুমি কি বলছো, কি করছো, আজকাল না সবাই সেগুলো ধরে রাখে ক্যামেরায়, ওই মোবাইল ফোনের মধ্যে না। মোবাইল ফোন ছেড়ে দাও, মানুষের একটা পেনের ডগায় পর্যন্ত ক্যামেরা রেখে দিয়েছে, চশমার ডগায় ক্যামেরা রেখে দিয়েছে। কি ভাবো, যখন এগুলো যখন প্রকাশ করে দেয় তখন একেবারে জল জ্যান্ত প্রকাশ্য লোকে 180 ডিগ্রি ঘুরে গিয়ে আবারও মিথ্যে কথা বলতে থাকো। এক মিথ্যাকে ঢাকা দিতে গিয়ে হাজারটি মিথ্যে কথা বলো। কি ভাবো তোমরা, লোককে বোকা না? তোমাদের মতো সমস্ত এরকম মূর্খ বসে আছে সব। ছি, তোমাদের লজ্জা হওয়া উচিত। একে ড্যামেজ কন্ট্রোল বলে? আগের দিনের নেতারা একটা ভুল ভ্রান্তি যদি করেও ফেলতো কাজ করতে গিয়ে, তারা এই সমস্ত ভণিতা, ড্যামেজ কন্ট্রোল, এই সমস্ত কপটতার মধ্যে যেতেন না। সাফ সূত্র একদম ভুল স্বীকার করতেন। তারপর কি করতেন জানো? কাজের মাধ্যমে দেখিয়ে দিতেন যে তিনি যে কাজটি করেছেন সেই ভুলের জন্য তিনি কতখানি অনুতপ্ত। কাজ করে দেখিয়ে দিতেন। অনুসরণ করো সেগুলো, ফলো করো, do you follow all the যত সব রাবিশ, ননসেন্স, ড্যামেজ কন্ট্রোল। আজকাল তোমরা রাজনীতি কি করো? জনগণের কোনো কাজ করো? একটা কুৎসা রটনা করো তো তোমার এগেনস্টে 10টা কুৎসা সে বার করে আনে। এই তো রাজনীতি তোমাদের। যত রকমের কুৎসা ছড়ানো আর লোকের কাছে আমি সাধু মানুষ, আমি ভালো মানুষ। আরে দুর্গন্ধ কতদিন টিকে রাখবে, ওই রকম ভাবে চেপে রাখবে? লজ্জা শরম তোমাদের নেই। যদি লজ্জা শরম হতো না, তাহলে এই ধরনের নোংরামি করতে না রাজনীতির নামে। সারা দেশ জুড়ে বেকারত্বে ছেয়ে গেছে, জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়ে যাচ্ছে, শিক্ষিত সমস্ত ছেলে মেয়েরা অটো টোটো চালাচ্ছে, দোকানদারি করছে, নালা নর্দমা রাস্তা পরিষ্কার করছে। আর তোমাদের মতো মূর্খগুলো, শয়তান বদমাইশ যত, গদিতে বসে খালি লুটছ, ভোগবিলাসে মেতে রয়েছে। লজ্জা হওয়া উচিত। এখনো যে মানুষ কি করে এগুলো সহ্য করছে না ভেবে আমি অবাক হয়ে যাই। আগে মানুষ একটা আধটা ভুল করলে সঙ্গে সঙ্গে লোককে বলতে হতো না, তারা নিজেরা এসে ভুল স্বীকার করে নিজেদের শুধরে নিতেন, কিভাবে অনুতপ্ত হতেন, লজ্জা স্বীকার করতেন। আর এক চিনেছ খালি ড্যামেজ কন্ট্রোল, নোংরামি চূড়ান্ত করছো, খালি এর ওর নামে কুৎসা রটাচ্ছ। একটা কুৎসা রটাচ্ছ, তোমার নামে তো 10টা কুৎসা দেখিয়ে দিচ্ছে। কি ভাবো এগুলো? এই যুগটা এরকম হয়ে গেছে গো। মানুষকে তোমরা বোকা ঠাউরে ভালো মানুষগুলোকে দাবিয়ে রেখে যে যা খুশি করে যাচ্ছ, প্রকাশ্য দিবালোকে লুটছ, নোংরামি করছো, লাজ লজ্জা নেই। সব যে যার মাসতুতো ভাই, আমি এটা করব তুই দেখিস না, তুই ওটা করিস আমি দেখব না। মানুষ কতদিন সইবে গো এসব? There is a limit for this tolerance. ভুলে যেও না এরকম চলবে। ইতিহাস পড়াশোনা তো কিছুই করো না, ইতিহাস দেখেও শিক্ষা পাও না। এই যে তোমরা এখন যে রাজ করছো না, ভাবছো এরকমই দিন চলবে? হ্যাঁ, কিছু অন্ধ আছে এই তোমাদের পেছনে হই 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 করছে।
তারপর যেই গদি উল্টে যাবে সঙ্গে সঙ্গে আবার অন্য দলে গিয়ে যাবে। আরে বাবা, যে মানুষটাকে গালাগালি দিচ্ছ, কুৎসা রটনা করছো যার নামে, আবার তারই দুদিন পরে পায়ে ধরে তারই আবার জয়গান করতে থাকবে। এই তো তোমাদের নীতি, একবার এখানে একবার সেখানে। মানুষ সব দেখছে গো, সময় মতো সব ফিরিয়ে দেবে। সমাজে জায়গা পাবে না, ঘরের মধ্যে নিজেকে লুকিয়ে রাখবে, রাস্তায় বেরোতে পারবে না। ছি, মানুষের উপরে এত অত্যাচার করছো, এত অন্যায় অধর্ম অবিচার করছো, একটুও বিবেক বলে তোমাদের কিচ্ছু নেই। হ্যাঁ, কি জবাব দেবে উপরওয়ালার কাছে গো? ছি, এখন সময় থাকতে ফিরে আসো গো, সময় থাকতে ফেরো, এসব চলবে না। ড্যামেজ কন্ট্রোল, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। হ্যাঁ, কি বলতে এসেছিলে এবার বলো। হুম হুম আমি কোনো জবাব দেবো না, এর কোনো জবাব দেবো না। আগে নিজেকে যোগ্য তৈরি করো, তারপর এসো ভোটের প্রচারে। Now you can go. নমস্কার বন্ধুরা।